আসসালামু আলাইকুম। যারা যারা লাইভটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা subscribe করবেন। আর আজকে অনেক আড্ডা দিব। আজকে ব্লগ বিষয় এবং বিউটি রিলেটেড যে বিষয় আপনারা জানতে চান সেই সব সম্বন্ধে আজকে বলবো। যারা যারা আজকে ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আর বাবুকে নিয়ে একদমই টাইম পাই না, সেজন্য এই টাইমের দিকে ব্লগ আপলোড করা হয়। এখনো ঘুম পাড়াচ্ছি, প্লাস হচ্ছে লাইভ করতেছি। একটা গজল বলি বাবা। আচ্ছা। মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি কি কি। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে লাইভটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা subscribe করবেন। এই যে যে কোনো টাইমে না বলে যখন লাইভে আসা যায় তখন একদমই মানে ইয়া হয় না, লাইভে হচ্ছে লোক সংখ্যা থাকে না। এখনো মেয়েকে ঘুম পাড়াচ্ছি প্লাস লাইভ করতেছি। মেয়েকে ঘুম পাড়ানোর খাওয়ানো এই দুইটা কাজ পৃথিবীর মনে হয় এত কষ্টকর। হ্যাঁ, যারা স্কিন কেয়ার করতে চান তারা, অথবা যাদের উফ বাবা উফ, মামার সাথে দুষ্টু করো তুমি, মামার সাথে দুষ্টু করো তুমি, কত মেয়ে তুমি, তুমি দুষ্টু করো, তুমি মামার কথা শোনো না, মামার সাথে তুমি দুষ্টু করো। উহ, মামার সাথে তুমি দুষ্টু, ও পচা মেয়ের দাঁত নাই। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটাতে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, যাতে আপনাদের সাথে আমরা আজকে যে গল্প করতেছি সেটা যেন করতে পারি লাইভ। বাবা দুষ্টুমি করে না, দুষ্টু করো তুমি বাবা, মামার সাথে দুষ্টু করো। এখনো দেখেন বাচ্চাকে ঘুম পাড়াচ্ছি প্লাস লাইভ করতেছি। মানে বাচ্চাকে নিয়ে লাইভ করা যে আসলে কত কষ্টে দেখেন। ব্লগিং, তারপর হচ্ছে যে বিউটি রিলেটেড প্রোডাক্টের রিভিউ দেওয়া। আচ্ছা আচ্ছা সরি বাবা, এই না।
আমার মেয়েটা, আমার দুষ্টু করা মেয়েটা। আচ্ছা, কেউ যদি কমেন্ট না করেন তাহলে কিভাবে লাইভে হচ্ছে সবার সাথে কথা বলবো? যারা যারা লাইভটা দেখতেছেন তারা অবশ্যই একটা করে লাইক দিবেন, ওকে? লাইক দিয়ে কমেন্ট করবেন। যারা যারা আমার পুরাতন ভিউয়ার্স আছেন তারা তো কমেন্ট করবেনই, আর যারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা subscribe করবেন এবং কমেন্ট করবেন। আশা করি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আমার যেহেতু স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ার, সাথে হচ্ছে আমি আমার লাইফস্টাইল ব্লগ কিন্তু এই চ্যানেলে আপলোড করি। আমার মনে হয় যে পৃথিবীতে হচ্ছে আপনার আশেপাশের যারা মানে লোকজন, বন্ধুবান্ধব, এদের থেকে ভার্চুয়াল লাইফে যারা আপনাদের ফ্রেন্ড বন্ধুবান্ধব আছে, আমার মনে হয় এরাই হচ্ছে বেশি কাছের। কারণ মানে আপনার আশেপাশের বন্ধুবান্ধবরা কখনোই চাইবে না আপনার উন্নতি হোক, আপনার ভালো হোক, আপনার আশেপাশের লোকজনরা। কিন্তু আপনার হচ্ছে যারা আপনাকে চিনে, বাট এই যে অনলাইন জগতের ভাইরাল যারা বা অনলাইন জগতে যাদের ফ্রেন্ড আছে, তারা কিন্তু দেখবেন যে তারা একজন আরেকজনের মানে শুভকামনা ভালো এটাই চায়। যারা দেখতেছেন তারা অবশ্যই একটা করে লাভ রিয়েক্ট দিবেন এবং আমার লাইভটাতে কমেন্ট করবেন। আজকে কিন্তু সবার সাথে অনেক মজা মজার আড্ডা হবে, গল্প হবে। আর অবশ্যই যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার লাইভটা শেয়ার করবেন অথবা আমার চ্যানেলটা subscribe তো করবেন মাস্ট। আমার চ্যানেলে হচ্ছে ব্লগিং এবং বিউটি রিলেটেড ভিডিও আপলোড হয়। আশা করি আপনাদের এইগুলো অনেক ভালো লাগবে। সারাদিন আসলে আগে যেরকম নিয়মিত ছিলাম এখন সেরকম নিয়মিত ভিডিও আপলোড করতে পারি না, কারণ বাবুকে নিয়ে না একদমই সময় হয়ে ওঠে না। এখন ওকে ঘুম পাড়া দিচ্ছি, প্লাস হচ্ছে আপনাদের সাথে একটু লাইভে আড্ডা দিচ্ছি। কি ব্যাপার, লাইভ তো অনেকক্ষণই করলাম, তাও প্রায় 5 মিনিটের মতো কিন্তু লাইভটা করতেছি। কই কমেন্ট কই? আর আমার লাইভটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কি না এটাও একটু বলবেন, জানাবেন। আর লাইভটা অবশ্যই শেয়ার করবেন। যারা যারা লাইভটা দেখতেছেন তারা অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করবেন। এখনও দেখেন বাচ্চাকে ঘুম পাড়াচ্ছি, প্লাস কিন্তু আপনাদের সাথে কষ্ট করে লাইভ ভিডিও করতেছি। আর স্কিন কেয়ার নিয়ে কারো কোনো প্রবলেম থাকলে তারা তো তারা তো অবশ্যই লাইভ করবেন। আপনি অন্ধকারে লাইভ করছেন কেন? এমডি সবুর খান, আমি অন্ধকারে লাইভ করতেছি কারণ হচ্ছে আমার বাচ্চাকে ঘুম পাড়ানো লাগতেছে, আর বেশিরভাগ টাইমে আমি রাতে যখন সময় পাই তখন আমি লাইভ করি, সেই জন্য আমাকে অন্ধকারেই বেশি করতে হয়, কারণ বাবুকে তো জাগায় লাইভটা করা যায় না। আর এত রাত হয়ে গেছে লাইভ। মুখটা দেখাবেন, আমার মুখটা দেখানোর জন্য আমি থাম্বনেলেই দিয়ে রাখছি। হ্যাঁ, যারা যাদের স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ার অথবা আমার চ্যানেল সম্বন্ধে কোনো কিছু জানার আছে তারা অবশ্যই আজকে আমাকে লাইভে জিজ্ঞেস করতে পারেন। কেমন সিফাত 444, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আচ্ছা, আমাকে রিফাত আসনিয়া নামে একটা আপু ইউটিউব চ্যানেল খোলা সম্বন্ধে অনেক প্রশ্ন করতো, কিন্তু আমি একটা ভিডিও মানে পুরাটা হচ্ছে এই আপনার ব্লগে দিতে পারতাম না, কিভাবে আমি চ্যানেল ক্রিয়েট করছি, কতদিন সময় লেগেছে, এখান থেকে আমি আর্ন করতে পারছি কিনা, আমার ডলার আসছে কিনা, এই সম্বন্ধে কিন্তু আজকে আপনি যদি আমার লাইভটা দেখে থাকেন তাহলে আমাকে লাইভে কমেন্ট করবেন। আজকে কিন্তু আমি আপনাকে বলতে পারবো টোটালি। আর যাদের স্কিন কেয়ার বা হেয়ার কেয়ার নিয়ে যে কোনো ধরনের সমস্যা, স্কিনের যে কোনো ধরনের প্রবলেমের জন্য কমেন্ট করতে পারবেন। আর অথবা যারা যারা আমার নতুন বন্ধু হচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা subscribe করবেন। আশা করি আপনাদের হচ্ছে আমার ব্লগ ভিডিওগুলা এবং আমার প্রোডাক্টের রিভিউগুলো অনেক ভালো লাগবে। শয়ন রয়, মুখটা দেখাবেন। মুখটা হচ্ছে আমার ভিডিওর থাম্বনেলে দেওয়া আছে। এখন বাবুকে ঘুম পাড়াচ্ছি, এখন আর লাইভে আসবো, সামনে আসা হবে না। সিফাত, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া? আপনি কোথা থেকে বলতেছেন একটু বলবেন। আচ্ছা, সবাইকে বলি, এমডি সবুর খান ভাইয়া, আপনি কোথায়, আপনি কোন জেলা থেকে আমার লাইভটা দেখছেন কমেন্ট করবেন। শয়ন রয় ভাইয়া, আপনি কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করবেন। সিফাত 444 কোন জেলা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা আমার নতুন ফ্রেন্ড অথবা নতুন ভিউয়ার্স হচ্ছেন লাইভের মাধ্যমে, তারা অবশ্যই আমার চ্যানেলটা subscribe করবেন। বাচ্চাকে ঘুম পাড়াচ্ছি, প্লাস রাতে আমার লাইভটা বেশি করা হয়। আর আমার আরও একটা ভুল যে আমি লাইভ করার আগে কোনো ধরনের পোস্ট দিয়ে আসি না, এটা আমার অনেক বড় একটা ভুল। কিন্তু কি করব, সেরকম সময় হয় না। সারাদিন আমি যখন তখন মানে লাইভ, যখন তখন ভিডিও আপলোড করি। আলহামদুলিল্লাহ এভাবে চলে কিন্তু আমার চ্যানেলটা অনেক দূর আগাইছে। আপনারা সবাই পাশে থাকবেন। Sifat 444, thank you so much. Sifat ভাইয়া কিন্তু সবার আগে রিপ্লাই করছে, ঢাকা থেকে আমার লাইভটা দেখতেছে। ধন্যবাদ ভাইয়া, আপনি ঢাকা থেকে আমার লাইভটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আব্বু দুষ্টু করে না, মাম্মার সাথে কিন্তু দুষ্টু করে না। এমডি সবুর খান, বাংলাদেশ, ঢাকা থেকে বলছি। ওয়াও, যাই হোক, প্রায় দুইজনই ঢাকা জেলা থেকে বলতেছে। ভালোই ভালোই, দুইজনই একই জেলার মানুষ। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে লাইভের মাধ্যমে জিজ্ঞেস করতে পারেন। আর যে আপুটা আমাকে বলেছিল যে আপু, আসলে সব সময় তো সবাই ফোন হাতে নিয়ে রেখে ইউজ করতে পারে না, সেজন্য আপনার ভয়েসটা অনেক কিউট। ধন্যবাদ সো মাচ ভাইয়া, thank you so much আমার ভয়েসটা সুন্দর বলার জন্য। আলহামদুলিল্লাহ, সবকিছু আল্লাহর দান। আসলে একদিন হবে, একদিন হচ্ছে বাবু একটু বড় হলে, এই তো আর একটু পর একটু বাবু একটু বড় হলে আমরা লাইভ করব, ভালোভাবে লাইভ করব। মানে যখন তখন আসবো না, ভিডিওতে একটা পোস্ট দিয়ে অবশ্যই আসবো। আম্মু দুষ্টু করে না মাম্মা, মাম্মার সাথে দুষ্টু করে না পাপা। মাম্মা এই যে কাজ করি। এমডি সবুর খান, আপনি কোথা থেকে বলতেছেন? আমি পাবনা থেকে বলতেছি, পাবনা জেলা। এখন আপনারা আপনি হচ্ছে বলবেন, আপনি হচ্ছে কখনো পাবনা জেলা, ওমা, আপনি কখনো পাবনা জেলায় আসছেন কি না সেটা বলবেন। মাম্মার সাথে কিন্তু দুষ্টু করে না পাপা, মাম্মার সাথে কিন্তু দুষ্টু করে না। আপনি কি কখনো পাবনা জেলায় এসেছেন? আর পাবনা জেলায় কি বিখ্যাত সেটা বলবেন। পাবনা জেলার কোন জিনিসটা সব থেকে বেশি বিখ্যাত? মাম্মার সাথে দুষ্টু করে না পাপা। অলরেডি কিন্তু 11 মিনিটের মতো আমি লাইভটা করতেছি। আজকে অনেক সময় লাইভ করব। আজকে একদম যার যা যা প্রশ্ন জানার আছে সব আজকে আমাকে হচ্ছে লাইভের মাধ্যমে জিজ্ঞেস করবেন। আর আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ব্লগগুলোতে কমেন্ট করবেন। আর ইউটিউব চ্যানেল নিয়ে যারা হচ্ছে সফলতা পেতে চান তাদের আমার মনে হয় সব থেকে বেশি যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য। আপনাকে প্রচুর ধৈর্য ধরতে হবে। ধৈর্য না ধরলে কিন্তু আপনি কখনোই ইউটিউবে সফলতা অর্জন করতে পারবেন না। মাম্মার সাথে কিন্তু পাপা দুষ্টু করে না। এই মেয়ে, আমার মেয়েটা কিন্তু দুষ্টু করে না। সবার কথা বাদ দেন, আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারবেন? সিফাত 444। ভাইয়া, আপনি বলতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পারবো। আজকে লাইভটা কিন্তু প্রশ্ন উত্তর, যে যে যেখান থেকে লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, দেখতেছেন সেখান থেকে শেয়ার করবেন লাইভটা। আজকে হচ্ছে আমার টপ ফ্যান, দেখি আজকে আমি আমার টপ ফ্যানের তালিকা করব। এ মেয়ে দুষ্টু করে না। আজকে হচ্ছে পাবনা পাগল পাগল নিয়ে বিখ্যাত। না ভাইয়া, পাবনা পাগল নিয়ে বিখ্যাত না, পাবনা পাগলদের চিকিৎসা নিয়ে বিখ্যাত। ওকে, পাবনা আপনারা হচ্ছে পাগলদেরকে চিকিৎসা করে ভালোভাবে, সারা বাংলাদেশের যত পাগল আছে তাদেরকে পাবনাতে এনে চিকিৎসা করে তাদেরকে ভালো করে। পাগল নিয়ে বিখ্যাত না। পাবনার হচ্ছে ঘি এবং হচ্ছে লুঙ্গি, এই দুইটা হচ্ছে পাবনার বিখ্যাত জিনিস। পাবনার ঘি আর পাবনার তাঁতিদের তৈরি লুঙ্গি, এই দুইটা হচ্ছে পাবনার বিখ্যাত। গার্লফ্রেন্ড পটানোর টেকনিকটা একটু শেখাবেন প্লিজ। আচ্ছা, কোনো একটা ব্লগে এইটা আমি শিখিয়ে দেব, নেক্সট ব্লগেই শিখাবো। অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন, নেক্সট ব্লগেই শিখাবো। এই টেকনিকটা কিন্তু আপনাদের ভাইয়াও অনেক ভালো জানে। নেক্সট ব্লগে আমি হচ্ছে এটা আপলোড করব, একটা ভিডিওতে আপলোড করব। এরপরে যে ব্লগ ভিডিওতে চ্যানেলে পোস্ট করব সেটাতেই। অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন ভাইয়া, সেখান থেকে দেখে নেবেন। মামার সাথে কিন্তু দুষ্টু করে না পাপা, মামার সাথে কিন্তু দুষ্টু করে না। হ্যাঁ, তুমি খেলো বাবা। হ্যাঁ, আজকে প্রায় 1 ঘন্টার মতো লাইভ করব, দেখি আজকে আমার টপ ফ্যান কয়জন হয়। আজকে top fan already top fan দুইজন হয়ে গেছে। হ্যাঁ, টপ ফ্যান অলরেডি দুইজন হয়ে গেছে। একজন হচ্ছে এমডি সবুর খান ভাইয়া আর একজন হচ্ছে Sayan Roy. Already top fan দুইজন হয়ে গেছে। আজকে দেখি আমার টপ ফ্যান আর কতজন হয়। আজকে পুরা টপ ফ্যানের তালিকা করব এবং কালকে তাদেরকে নিয়ে আমি একটা ভ্লগ ভিডিও বানাবো। তাদের কথা অবশ্যই মানে আমার ভিডিওতে বলবো। আবু, এই আপনি কি দাঁড়াই না পাপা?
যে যত বেশি কমেন্ট করবেন তারা কিন্তু টপ ফ্যানের তালিকায় থাকবেন। সো কমেন্ট করবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। অলরেডি আমার দুইটা ফ্রেন্ড কিন্তু টপ ফ্রেন্ড, মানে এক নম্বরে যিনি আছে সে হচ্ছে এমডি সবুর খান ভাইয়া। মাম্মা, মাম্মা, আম্মু, মাম্মার সাথে কিন্তু দুষ্টু করে না বাবা।
ওরে আল্লাহ, ঘুম আসে না।
কেন আম্মু? আমি কাজ করতেছি, লাইভ করতেছি। ইসরে, এত জোরে লাইট দিয়ে আমি ঘুম আসে। আমার আম্মু আসছিল। আপু জাস্ট এমনি বললাম, মাইন্ড করবেন না। না ভাইয়া, আমি মাইন্ড করি নাই, আমার আম্মু আসছিল সেজন্য আমি একটু আম্মুর সাথে কথা বললাম, যে মাইন্ড করবো না। বাবা তুমি এখান থেকে না পড়ে যাবা। মাম্মা তুমি এখানে গেছো কেন বাবা? দেখি বাবা, এই যে মাম্মা যে লাইভ করতেছে, তুমি দুষ্টু করো কেন বাবা? এখানে যে তুমি বসছো যে পড়ে যাবে না তখন কি হবে না? না ভাইয়া কিছু মাইন্ড করি নাই। আসলে আপনার হচ্ছে সোশ্যাল মিডিয়ায় গেলে এরকম অনেক কথাই হয়, ভালো মন্দ সব কথাই হয়। সবার সাথে সবকিছু মানিয়ে নিতে পারলেই ভালো, না মানিয়ে নিতে পারলে মেনে নেওয়ার চেষ্টা করি। আর যে দেখবেন যে মানুষের সাথে ভালো ব্যবহার করে তার সাথে মানুষও ভালো ব্যবহার করে। একজন খারাপ মানুষকেও কিন্তু অনেক কিছু বুঝিয়ে তাকেও কিন্তু ভালো করা যায়। হ্যাঁ, সো ভাইয়া আমি কিন্তু তেমন কোনো কিছুই মনে করি নাই, আমি কোনো কিছুই মনে করি নাই। আর ভাইয়া আপনাকে thank you, আপনি হচ্ছে আমার টপ ফ্যানের তালিকায় চলে আসছেন, তাও আবার এক নম্বরে। আপনাকে অসংখ্য ধন্যবাদ এমডি সবুর খান ভাইয়া। বাবা, মাম্মা যে এখন কাজ করতেছি, তুমি এরকম দুষ্টু করো কেন পাপার সাথে? আমার মেয়েটা তো দুষ্টু করবে না, আমার মেয়েটা তো লক্ষ্মী হবে, আমি তো লক্ষ্মী। বাবা, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার হচ্ছে প্রথম একটা মেয়ে, আর আমার মেয়েটা কিন্তু অনেক লক্ষ্মী। আল্লাহর কাছ থেকে কি করে আনছি? চেয়ে চেয়ে আনছি না বাবা? আমার মেয়েটা দেখি দুষ্টু করে, দুষ্টু করে না আমার পাপা, আমার পাপা, আমার মেয়েটা যেন দুষ্টু না করে। কি ব্যাপার, কমেন্ট কোথায় গেল? যে যত বেশি কমেন্ট করবে এবং লাইভটাতে লাভ রিয়েক্ট দিবে। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে মাম্মা ফোন নেওয়া যাবে না, ফোনে এখন কাজ চলতেছে, ফোন নেওয়া যাবে না। মাম্মার সাথে দুষ্টু করা যাবে না।
মাম্মার সাথে দুষ্টু করা যাবে না। কি দিব, কি দিব? দেখি, মাম্মার সাথে দুষ্টু করে না বাবা। দে দে না, দাও দাও। আপনাদের পাবনা স্কয়ার কোম্পানিতে মাঝে মাঝে যাই। আপনি কি স্কয়ার কোম্পানিতে চাকরি করেন ভাইয়া? এই যে এটা দিচ্ছি, এটা খুলে দিচ্ছি, দাঁড়াও, নাও, এটা দেখালাম। আপু, আপনাদের পাবনা স্কয়ার কোম্পানিতে আসেন? হ্যাঁ ভাইয়া, আমি তো পাবনা অ্যাডাল্ট কলেজে পড়ি, তো ওইখান স্কয়ার কোম্পানিতে, স্কয়ারের তো অনেক শাখা আছে, আর ওইখান দিয়েও মানে স্কয়ারের যেটা মেইন শাখা, সেখানে অনেকবার যাওয়া হয়েছে, ঘোরা হয়েছে, ওইখানে অনেকবার গেছি ভাইয়া। হুম। আর আমাদের পাবনা কিন্তু আছে মোটামুটি অনেক সুন্দর। আসলে যার যার কাছে নিজ নিজ এলাকা কিন্তু অনেক অনেক ভালো লাগে। সেরকম আমার কাছে আমার পাবনা শহরটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আমার কাছে কিন্তু পাবনা শহরটা অনেক ভালো লাগে। আমার কাছে ঢাকাই ভালো লাগে না, মানে এখানে না, এটা না ভালো লাগে না, কারণ সেটা আমাদের রাজধানী, এদিক দিয়ে সেখানে সব ধরনের সুবিধা বেশি পাওয়া যায়, কিন্তু তারপরেও কেমন জানি আমার ঢাকা একটু বেশি ঘনবসতি লাগে, আমার পাবনা শহরটা অনেক ভালো লাগে। বাবা, এরকম দুষ্টু করো না, ফোন নিলে আমি কিভাবে লাইভ করব? আচ্ছা নাও, আচ্ছা নাও নাও নাও, দিছি, এই যে নাও, এই যে নাও, দিছি না।
আসসালামু আলাইকুম। লাইভটাতে হারাই গেছিলাম, বাবু প্রচুর কান্নাকাটি করতেছিল, সেজন্য লাইভটা আবার আমাকে এন্ড করে রাখতে হয়েছে। এখন আবার নতুন করে শুরু করছি। এখন আমাকে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। লাইভটাকে একটু কাটতে হয়েছিল কারণ বাবু অনেক কান্নাকাটি করতেছিল, কিছুতেই রাখতে পারতেছিলাম না। এখন আম্মুর কাছে দিছি, দিয়ে ভাবলাম যে আবার লাইভটা কন্টিনিউ করি। কোথাও হারাই নাই। আসসালামু আলাইকুম। যারা যারা লাইভটা দেখতেছেন তারা অবশ্যই একটা করে করে কমেন্ট করবেন। হ্যাঁ, লাইভটাতে হারাই নাই, কোথাও হারাই নাই আমি। আসলে বাবুর জন্য একটু লাইভটা রিজমিউজ করে রাখতে হচ্ছিল। ভাবছি যে আজকে লাইভটা অনেক সময় করব, কন্টিনিউ করব। যাই হোক, 26 মিনিটের মতো লাইভটা কিন্তু অলরেডি করে ফেলছি। কে কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করবেন। আর হচ্ছে অবশ্যই একটা করে কমেন্ট করবেন। বাচ্চা কাচ্চা নিয়ে সংসার করে বাচ্চাকে সামলায়া তারপরে হচ্ছে ইউটিউবে ভ্লগ আপলোড, ভিডিও আপলোড করে একটু সময় পেয়ে লাইভ করাটা আসলে আমার কাছে অনেক টাফ হয়ে যাচ্ছে এখন। যখন সময় ছিল তখন চ্যানেলটার উপরে কোনো গুরুত্ব দেই নাই, এখন যখন সময় পাই না তখন এটার উপর মাঝে মাঝে মন থেকে চাই যে অনেকটা গুরুত্ব দেই, কিন্তু সেইটা কিন্তু আর আমার দেওয়া হয় না। আসসালামু আলাইকুম। যারা যারা লাইভটাতে ছিলেন তারা আবার প্লিজ একটু পুনরায় জয়েন হন। যারা আমি কিন্তু লাইভটা আবার নতুন করে স্টার্ট করছি। যারা যারা আপনি অন্ধকারে লাইভ করছেন কেন?
আসসালামু আলাইকুম। যারা যারা লাইভটাতে ছিলেন তারা পুনরায় জয়েন হয়ে যান। আসলে এইভাবে যে একটা চ্যানেলের, আমার নিজের চ্যানেলটারও কিন্তু অনেক ক্ষতি হয় এভাবে লাইভ থেকে অফ অফ হয়ে যাওয়া। কোথায় হারায় গেছিলেন? কোথাও হারায় যায় নাই ভাইয়া। আসলে বাবু অনেক কান্নাকাটি করতেছিল, ওকে থামানোর চেষ্টা করতেছিলাম, ওকে একটু ঘুমাশা দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু ও একদমই ঘুমাচ্ছিল না। এখন আমার আম্মুর কাছে ওকে দিয়ে আসছি, আয়সা নিয়ে গেছে। এখন দেখি কিছুক্ষণ টাইম, আবার একটু টাইম পাইলাম, এখন লাইভ করবো। আসলে বাবুকে সামলানো, বাবুর খাবার দাবার রান্না করা, আমার নিজের পড়াশোনা করা, পাশাপাশি ব্লগ করা এবং পাশাপাশি আমার স্কিন কেয়ারের প্রোডাক্টের রিভিউ করা, মাঝে মাঝে এই যে নিজের ঘুম কাজ বাস্তব বাদই দিলাম, এতটুকু এত কিছু ম্যানেজ করে আসলে লাইফটা করতেছি। তারপর এত কিছু ম্যানেজ প্রায় প্রতিদিনের আমার কাজই থাকে, এত কিছু ম্যানেজ করে করতে হয়, সেজন্য না অনেক কম সময় পাই। আগে যখন প্রচুর সময় পাইতাম, আগে মানে সময় কীভাবে কাটাবো সেটাই বুঝতাম না। আর এখন আমি একদমই সময় পাই না। এখন এত কম সময় পাই যে কোনটা রেখে আমি কোন কাজটা করব। সেই জন্য ওকে থামানোর জন্য আমি একটু লাইভ, ও আমার কাছ থেকে ফোনটা কেড়ে নিছিল বাবু, সেজন্য লাইভটা একটু রিজমিউজ করে রাখতে হয়েছে। এখন আবার শুরু করে দিয়েছি, দেখি আজকে কতক্ষণ লাইভ করতে পারি। প্রতিদিনই প্রায় রাত 3টা 4টা পর্যন্ত আমার জাগা থাকা হয়, কারণ ভিডিও করা, সেটা এডিট করা, সেখানে ভয়েস দেওয়া। আপু রাত্রে ডিনার করছেন? জি ভাইয়া, রাত্রের ডিনার করছি, অনেক কিছু করছি আজকে। চিকেন মোমো বানাইছি, কালকে আমি ভিডিওটা আপলোড করব, সেটা খাইছি। তারপর হচ্ছে আমার আম্মু রুটি বানাইছে গরুর মাংস দিয়ে, সেটা খাইছি। তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনা মরিচ দিয়ে ভাত মাখাইছে, সেইটাও খাইছি। হ্যাঁ, আসলে আপুরা আসছে আজকে, অনেক কিছু খাইছি। হ্যাঁ, আবার এই যে আমার ডাক এসে গেছে, আবার লাইফটাকে হয়তোবা আমার রিজমিউজ করে রেখে যেতে হবে। আচ্ছা, আমি আবার আমি লাইভটাতে কিছুক্ষণ পর জয়েন হচ্ছি। আমার আম্মু ডাকতেছে হচ্ছে বাবুকে খাওয়ানোর জন্য, দেখি। এবার টাইম নিয়ে যাব। এবার হচ্ছে 10টা 54 বাজে এখন। আমি হচ্ছে 10টা 54, 11টা 2-3-এ চলে আসবো। 11টা।